হলিউড মুভিতে নিশ্চয়ই মানুষখেকো গাছ দেখেছেন। সিনেমার কারণে অনেকের ধারণা মানুষখেকো গাছ আছে, কিন্তু বাস্তবে এ ধরনের গাছ দেখা না গেলেও পোকামাকড় খেয়ে বেঁচে থাকা কিছু গাছ খুঁজে পাওয়া যায়। এরাই মাংসখেকো গাছ। স্বাভাবিকভাবে মাংসাশী উদ্ভিদের কথা শুনলেই অনেকে অবাক হয়ে যান, কিন্তু প্রকৃতি যে আসলে রহস্যময় সেটা সবারই অজানা থেকে যায়। গাছ সূর্যের আলো এবং পানির সাহায্যে নিজের পাতায় সালোক সংশ্লেষণ নামক পদ্ধতিতে রান্নাবান্না করে গ্লুকোজ তৈরি করে। এর মাধ্যমে সে নিজের আহার সেরে নেয়। এরা আমাদের মতো মাছ মাংস খায় না, যেন নিতান্ত সাদামাটা নিরস জীবনযাপন করছে হাজার হাজার প্রজাতির গাছ। কিন্তু জীব বৈচিত্র্যে ভরপুর এই পৃথিবীতে গাছের খাদ্যাভ্যাসে কোনো বৈচিত্র্য থাকবে না তা কি করে সম্ভব? বর্তমানে পৃথিবীতে প্রায় চারশো পঞ্চাশ প্রজাতির মাংসাশী উদ্ভিদ আছে, যাদের খাদ্য তালিকায় ক্ষুদ্র পতঙ্গ থেকে বৃহৎ মাকড়সা পর্যন্ত তালিকাবদ্ধ, যেগুলো গ্লুকোজের বাইরেও নানা ফাঁদের সাহায্যে পোকামাকড় ধরে এবং সেগুলো ভক্ষণ করে। এই মাংসাশী গাছগুলোর মধ্যে আমাদের চেনা পরিচিত একটি শিকারি গাছের নাম হচ্ছে পিচার প্লান্ট। তবে মানুষের অতিরিক্ত কৌতূহলজনিত কারণে এই সকল বিচিত্র উদ্ভিদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কলসের মতো দেখতে বিশেষ পাতার মতো অঙ্গ আছে বলে এদেরকে পিচার প্লান্ট নাম দেওয়া হয়েছে। পিচার প্লান্ট এমন একটি শিকারি গাছ যা মাটি থেকে পুষ্টি গ্রহণ করে, আবার পোকামাকড় পেলে তাদেরও সাবাড় করে ফেলে। পিচার প্লান্টের পিচারের আবার একটি ঢাকনাও রয়েছে। বৃষ্টির পানি যেন কলসের ভেতরে ঢুকে ভেতরে রাসায়নিক পদার্থ পাতলা করে দিতে না পারে সেদিকে লক্ষ্য রাখে এই ঢাকনা। গাছগুলো উচ্চতায় ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এক একটি পিচারের উচ্চতা পনেরো সেন্টিমিটারের মতো হয়ে থাকে। Australia, Madagascar, Papua New Guinea, Seychelles, দক্ষিণ এশিয়ার দেশসমূহের জঙ্গলে এই গাছের দেখা মেলে। পিচার প্লান্টে উচ্চ পিচার জন্মানোর পরপরই ফুল ফোটা শুরু করে। পিচার প্লান্টের ফুলে বিপুল পরিমাণে পরাগরেণু উৎপাদিত হয়। সন্ধ্যার ঠিক আগে আগে এই ফুল থেকে রস নির্গত হতে থাকে, যা সকালের আগেই শুকিয়ে যায়। বিভিন্ন পোকামাকড় এই ফুলগুলো দেখে আকৃষ্ট হয়ে থাকে। এসব পোকার সাহায্যে পিচার প্লান্টের পরাগায়ন হয়ে থাকে। দেখতে দেখতে ফুলগুলো ফলে পরিণত হয়, আর এই ফলের ভেতর শত শত ক্ষুদ্র বীজের জন্ম হয়। বীজগুলো ওজনে বেশ হালকা হয়ে থাকে, যা বাতাসে ভেসে ভেসে জঙ্গলের অন্য প্রান্তে ছড়িয়ে যেতে পারে। তবে সংখ্যায় প্রচুর বীজ উৎপন্ন করলেও বীজ থেকে সফলভাবে চারা জন্মানোর সম্ভাবনা অনেক কম থাকে। বেশিরভাগ বীজই শেষ পর্যন্ত নষ্ট হয়ে যায়। এবার জানা যাক পিচার প্লান্টটা কেন শিকারী হয়ে উঠল। আমরা জানি যে পিচার প্লান্ট মাটি থেকে পুষ্টি গ্রহণ করতে পারে, তাহলে এরা কেন আবার পোকামাকড় ভক্ষণ করার ঝামেলায় গেল? এর কারণ পিচার প্লান্ট যে মাটিতে জন্মায় এর পুষ্টিগুণ নিতান্তই কম থাকে। এর ফলে পিচার প্লান্টের দেহে পুষ্টি ঘাটতি পড়ে, যা পূরণ করতে এদের অন্য উৎসের দিকে ধাবিত হতে হয়। তাই বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণীর মাংস খেয়ে এরা দেহে পুষ্টির ঘাটতি পূরণ করে থাকে। আর চলমান কীটপতঙ্গকে শিকার করতে স্থির পিচার প্লান্টের ব্যবহার করতে হয় পিচার নামক অস্ত্রকে।
পতঙ্গ শিকার করার জন্য প্রথম শর্ত হচ্ছে এদের আকৃষ্ট করে কাছে নিয়ে আসা। পিচারের ঢাকনা থেকে তখন হালকা সুবাস নির্গত হয়, যা মাছি, পিঁপড়া, প্রজাপতির মতো পতঙ্গদের আকৃষ্ট করে থাকে। অনেক সময় পিচারের উজ্জ্বল রং দেখেও পোকারা আকৃষ্ট হয়ে থাকে। পতঙ্গরা যখন পিচারের ওপর গিয়ে বসে তখন এরা পিছলে পিচারের ভেতরে চলে যায়, আর তখন পতঙ্গগুলো পিচারের অভ্যন্তরে দেওয়ালের আঠার ফাঁদে আটকে যায়। পিচারের ভেতরের অংশ বেশ পিচ্ছিল হয়ে থাকে বিধায় পতঙ্গগুলো হাজার চেষ্টা করেও সেখান থেকে বের হতে পারে না। উল্টো চোরাবালির মতো এরা পিচারের ভেতরে তলিয়ে যেতে থাকে। তার ওপর পিচারের মুখের দিকে মাঝারি আকারের লোম থাকে, যা পতঙ্গকে বাইরে বের হতে বাধা দেয়। ধীরে ধীরে পিচারের ঢাকনা বন্ধ হয়ে গেলে এর ভেতরে পাচক রস নির্গত হতে থাকে। তবে শিকারকে হত্যা করার জন্য প্রথমে অ্যাসিড ক্ষরণ হয়। পাচক রস এবং অ্যাসিডের বিক্রিয়ায় দ্রুত সেই পতঙ্গ গাছের খাদ্যে রূপান্তরিত হয়। এরপর গাছ বিশেষ প্রক্রিয়ায় এই খাদ্য থেকে পুষ্টি শোষণ করে নেয়। একদম ভরপেট খেয়ে এবার পিচার প্লান্ট ক্ষান্ত হয়। আবার পুষ্টি ঘাটতি দেখা দিলে নতুন করে শিকার ধরার অভিযান শুরু হয়। পিচার প্লান্টরা ভালো নেই, এমনটাই বলছে আইইউসিএন এর বিশেষজ্ঞরা। পতঙ্গদের ত্রাস জঙ্গলের শিকারীরা আজ নিজেরাই শিকারে পরিণত হয়েছে। তবে এদের শিকারী কোনো পতঙ্গ বা হিংস্র প্রাণী নয়, এদের শিকারী হচ্ছে মানুষ। একদিকে মানুষ নিজের আবাসস্থল খোঁজার উদ্দেশ্যে নির্বিচারে জঙ্গল ধ্বংস করছে, অন্যদিকে মাটি দূষণ এবং পরিবেশ দূষণের মাধ্যমে ধ্বংসের মুখে পড়ছে জীববৈচিত্র্য। এর ফলে খুব অল্প সময়ের মধ্যে বহু প্রজাতির পিচার প্লান্ট বিলুপ্তির মুখে পড়েছে। পিচার প্লান্টের সবচেয়ে বড় প্রজাতির নাম নেপেনথেস। এই সংস্থার জরিপ অনুযায়ী প্রায় একশো চারটি প্রজাতির নেপেনথেসের মধ্যে প্রায় তেষট্টি প্রজাতির গাছ বিলুপ্তির পথে। এর মধ্যে নয়টি প্রজাতি চরম বিপর্যয়ের মুখে আছে বলে চিহ্নিত হয়েছে। তবে জীববৈচিত্র্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ইন্দোনেশিয়ার বন বিভাগ পিচার প্লান্ট সংরক্ষণের উদ্যোগ নিচ্ছে। বিজ্ঞানীরা কৃত্রিম উপায়ে সংরক্ষিত পরিবেশে পিচার প্লান্ট চাষের পদ্ধতি আবিষ্কার করার চেষ্টা করছেন।